Hello, welcome back to my channel. একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো, আমরা গিয়েছিলাম রাসের মেলায়। এটা হচ্ছে আটান্ন গেটে। তো রাসের মেলায় গিয়ে আমরা কী কী করলাম সেটার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।